উসমান হাদিনামের বন্ধুটার সাথে কোনো দিন মলা আঘাত হয় না ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা ফ্রাম চলে যাবে আয়া আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয় আল্লাহ তা আল্লাহ আপনার কুদরতের ফয়স আলা আয়া আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের জন্য আপনি দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খ্যাঁতমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার আমাদের আপন কেউ আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে ধরো যদু কানে না শুনে যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলামা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এর পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইম না হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন কলিজার যুবকদের দিনের খা দিন বানায় দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালস আমানতের সাথে কাজ করার তো অভিজ্ঞান করেন